চিত্তরঞ্জন সীমানার মধ্যে আবাসন দখল করে রয়েছে অনেকেই। সেই সব আবাসন উচ্ছেদে নেমে পড়েছে রেল প্রশাসন। সেই উচ্ছেদ রুখতে চিত্তরঞ্জন কারখানার জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করতে গতকাল গিয়েছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। বৃহস্পতিবার পৌঁছালেন কুলটির বিজেপির বিধায়ক অজয় পোদ্দার। দুই বিধায়ক দুদিন চিত্তরঞ্জন পৌঁছে তাদের একটাই দাবি, পুজোর মরশুমে অবৈধ দখলদারদের উচ্ছেদ করা চলবে না। এই বিষয়ে বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় কি বললেন শোনাবো।
অ্যাডমিনিস্ট্রেশন বলেছিল ছাব্বিশ তারিখে ভাঙার কথা, এখন ভেঙে দিয়েছি। এখন বাইরে থেকে কোন কোন পার্টি এসে আবার বললো যে ভেঙো না, ছট পুজো অবধি থাকুক। তা আমার লাভটা কী হলো? আমার তো ভেঙেই দিয়েছি আমি, তো লাভটা কী হলো?
পুজোর আগে যেরকম আপনাদের আহ, ভাঙা হলো, এটা আপনারা কি মনে করছেন?
হুম, মনে করছি আর দোকানদারি করতে দেবে না আমাদের।
কতদিন ধরে এখানে দোকান করছিলেন আপনারা?
তা প্রায় তিরিশ বছর।
কিসের দোকান ছিল আপনার?
Harmonium musical instrument.
আপনার নাম?
প্রবীণ কুমার রায়।
এখন কি করবেন বলে চিন্তা করছেন?
এটাই করবো, ঘুরে ঘুরে আর কী করবো।
ঠিক আছে।
তার কারণ একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের প্রচুর পাওয়ার দেওয়া হচ্ছে যে আপনারা ছাব্বিশ তারিখের মধ্যে জায়গাটা খালি করুন, কিন্তু এই জায়গা আমাদের খালি করার সময় এখন ছিল না। জিএম সাহেবের অর্ডার ছিল, বলেছিল দুর্গাপুজোর পরে তোমাদের পর্যন্ত হয়েছে, কিন্তু লোকাল কিছু গার্জেন এই জায়গাটাকে আমাদের নষ্ট করে ফেলেছে। তার তার তহবিলেই আজকে আমাদের এই কষ্টটা পেতে হয়েছে।
মানে আজকে কি হলো? আপনাদেরকে নোটিশ ছিল কিছু?
নোটিশ ছিল ভেঙে দেওয়ার, আজকে নোটিশ ছিল, কিন্তু নোটিশটা আমাদের বাইরে থেকে কেউ এসে ওখানে ফোন টোন করে জিএম সাহেবকে অন রিকোয়েস্ট করে সেই ব্যাপারটাকে ক্লিয়ার করে ক্লিয়ার করে এখন অর্ডার এসেছে যে এখন তোমরা ভাঙবে না, তোমরা পরে ভাঙবে।
হুম। তাহলে কি আপনি কি দোকান আবার আবার ভাঙার পর কি আবার জুড়ছেন?
আমার
আপনার দোকানটা কি ভেঙেছিলেন?
না, আমি আমার দোকানটা মানে ভাঙছিলাম, কিন্তু যখন খবর এলো তখন আর ভাঙছি না।
হ্যাঁ, আবার ঠিকঠাক করছেন।
এখন আবার নতুন করে ঠিকঠাক করছি, র্যাকট্যাক ঢোকাচ্ছি।
আপনার নাম?
সুভাষ রায়, ভালো নাম।
কি দোকান ছিল আপনার?
আপনার ম্যানুফ্যাকচারিং ব্যাগের দোকান, হ্যান্ডিক্যাপ ব্যাগ সেন্টার। আমি সব বাবাদের নিয়ে কাজ করি।
ঠিক।
সাঁইত্রিশ বছর ধরে এখানে দোকানদারি করছি। বাবা এখানে চাকরি করতেন, রিটায়ার করেছেন রিটায়ার করেছেন।
এই ফোনটা বন্ধ, ফোনটা বন্ধ করে ভাই।
এইবার আমি চাকরি টাকরি পাইনি, এইখানেই বসে এখানে দোকানদারি করছি। এবার আমাদের যে নোটিশ দেওয়া হয়েছিল ছাব্বিশ তারিখে মনে হয় দিয়েছিল গত মাসে, আবার এই ছাব্বিশ তারিখে এভিকশনের জন্যে আমাদের ফাইনাল বলে দিয়েছে। ডিজিএম সাহেবের কাছে গেছি, জিএম সাহেবের কাছে গেছি এবং ওই খড়গপুর সাউথ ইস্টার্ন রেলের যে কপি সেটাও ওনাদের দেখানো হয়েছিল। ওটা ডে টু ডে ওদের ওনারা কালেকশন করছে। ছোট দোকান পঁচিশ টাকা, মিডিয়াম দোকান পঞ্চাশ টাকা, বড় দোকান একশো টাকা। ডিজিএম সাহেব হাসি মুখে ওটা আমাদের অনেক কথাই একটু শুনেছিলেন এবং বলেছিলেন এ তো এ তো ডে টু ডে तो नहीं होने सकेगा, हमको तो इतना स्टाफ नहीं है, ठीक है हम लोग कलेक्शन करेंगे, हम लोग कलेक्शन कर माने करके जो आपको होता है आपको दे देंगे, आपको इसी अमाउंट आपको बहुत आपको आपको লাভ হোগা, বহুত आपको অর্থ আয়েগা। তা তো একটু খুশি হয়েছিল, কিন্তু জানি না আবার আমাদের ছাব্বিশ তারিখে এভিকশনের নোটিশ দিয়েছে। আমরা তো খুলেই দিয়েছি, আমরা তো খুলেই দিয়েছি শুধু।
খোলার পর কি হলো?
হ্যাঁ, এইবার আমাদের একটাই মাং আছে, আমরা এতদিন ধরে যে এখানে দোকানদারি করেছি, পঁচিশ টু পঁয়ত্রিশ এভারেজ রাখুন, তাদের যেন একটা এত এক মিনিট এত জায়গা পড়ে আছে, পার্মানেন্ট একটা ছোট ছোট জায়গা দিয়ে দিন। যা ভাড়া আছে, ডিজিএম সাহেবকে এটাও বলেছিলাম, যা ভাড়া আছে সেই সব ভাড়া আমরা সব আমরা দেব। হ্যাঁ, এবার ডিজিএম সাহেব বলেছিল কিছু কারণে যে হ্যাঁ আপনারা তো
কতগুলো দোকান আছে এখানে আপনাদের বাজারে? কত
মোটামুটি রাখুন রাখুন,
কত-
আজকে কি ভাঙার কাজ হলো?
আমরা তো খুলে দিয়েছি, এখন কিছু জানি না, কিছু জানি
এখন কি বলছে?
কি বললো এখন, কি কি উত্তর পেলেন?
না। ছট পুজো অবধি এখন যা আসছে খবর, ছট পুজো অবধি
তাহলে কি আপনারা আপনারা কি দোকান জুড়ে নেবেন আবার?
জুড়ে নিয়ে আমরা কি করব?
আপনার নাম?
হ্যাঁ, চন্দন ঘোষ।
আপনার নাম?
হ্যাঁ।
অফিসে এলাম, আসার কারণটা কি?
আসার কারণটা এই যে ভাঙা ভাঙির একটা চক্রান্ত চলছে, সে ওকে স্টপ করার জন্য ভারতীয় মজদুর সংঘ কর্মচারী সংঘ আমাদের সংগঠন, ওদের ডাকে আমি এসেছি। এসে মহাপ্রবন্ধকের সঙ্গে জিএম এর সঙ্গে কথা হয়েছে। এখন ছট পরব অবধি কোনো দোকানদারকে ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করবে না প্রশাসন, এটা কথা দিয়েছে আর এই কথাটা লাগু হবে।
এর আগেও সিপিএম এর পক্ষ থেকে এবং তৃণমূলের পক্ষ থেকে আসা হয়েছিল, আপনাদের আসার পর ডিমান্ড তারা মানলো। এখানে ইতিমধ্যে অলরেডি তৃণমূল বিজেপি সিপিএম অভিযোগ করছে যে এটা বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে।
এ ভাই, ওরা কি করছে ওরা জানি না, রাজনীতি ওরাই করে। আমরা মানুষের পক্ষে সবসময় দাঁড়িয়ে আছি, মানুষের পক্ষে থাকবো।
আজকে যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে চিত্তরঞ্জন, ওইটা সিপিএম আর
কোনো সময় রাজনীতি মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এটা ভেরি ইম্পর্টেন্ট ইন্ডাস্ট্রি ভারতের, এটা আমরা বলতে পারি একটা গোল্ডেন এরার ইন্ডাস্ট্রি আছে, যেখানে আপনার ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার প্রোডাকশন হয় আর সব সময় প্রোডাকশনগুলো মানে রেকর্ড প্রোডাকশন হয়। তো কিন্তু আমরা সবসময় সিএল সিএলডব্লিউর সঙ্গেই আছি আর সিএলডব্লিউর সহযোগে আমরা এই কাজটা করতে পেরেছি। মহাপ্রবন্ধক জি যিনি বলেছেন কি ছট পর্ব অবধি কোনো কিছু হবে না,
আজকে দেখা যাচ্ছে যে আজকে নোটিশ দেওয়া ছিল আজকে উচ্ছেদ করা, এবং সেই অনুযায়ী দোকানদাররা কিন্তু নিজেদের দোকান ভেঙে দিয়েছে এবং আপনাদের আরপিএফরা গেছে ওখানে ডোজার নিয়ে। এই ক্ষেত্রে কি মানে ওদের যখন
এভরিথিং will be stop.
দোকান ভেঙে দেওয়ার পর স্টপ করে কি লাভ হবে?
আরে খুলেছে, ভেঙে দেওয়া হয়নি, তারা সেট খুলেছে, সেট লাগিয়ে নেবে।
অনেকে
না, ওরা আসলে যেটা বলছে যে বিজেপি বিধায়ক যদি কথাতে এতটা হলো, আর কিছুদিন আগে কেন এলেন না, একদম লাস্ট দিনে কেন এলেন, এই প্রশ্নটা ওরা ওখান থেকে তুলছে।
তো আমার কাছে যখন বলবে তখনই তো আসবে। বাচ্চা কানবে তখনই তো মা দুধ খাওয়াবে বাবা, এতে বলার কি আছে? আমাকে জানাইনি তো আমি কি করে আসবো?
এখন তাহলে আস্তে আস্তে আপাতত উচ্ছেদ বন্ধ।
ডেফিনেটলি।
গতকাল পর্যন্ত আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কথাবার্তা বলেছিলাম, অ্যাডমিনিস্ট্রেশন জিএম সাহেবের সাথে আলোচনা হয়েছিল, মাননীয় বিধায়কের সামনে উপস্থিত ছিল আমরা সবাই। উপস্থিত হওয়ার পর উনি বলে দিলেন যে আমরা রেল বোর্ডের ব্যাপার, এগুলো উচ্ছেদ এগুলো হওয়ার ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে, রেল বোর্ডগুলো মানবে না। তো আপনারা যখন বিধান উপাধ্যায় মহাশয় এমএলএ সাহেব রিকোয়েস্ট করলো পুজো পর্যন্ত কমসে কম বাঙালি একটা বড় উৎসব, উৎসবের মুখে এগুলো করবেন না, কিছুদিন সময় দেওয়া হোক। তখন জিএম বললো আমি রেল বোর্ডের সাথে কথাবার্তা বলবো, আলোচনা করে জানাবো। এখনো পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো খবর নাই ভাঙা হবে কি হবে না, কিন্তু প্রশাসন অ্যাডামেন্ট নিয়েছে যে ওরা উচ্ছেদ করবে। এই
আজ আজকে কি উচ্ছেদ অভিযান চলছে?
উচ্ছেদ কিছু কিছু এখন এখনো প্রশাসনের লোকজন এসছে, কিছু জায়গার দোকানদার নিজেরাই সরিয়ে নিয়েছে দোকানপাট, প্রশাসনের লোকজন এসছে, এখনো পর্যন্ত শুরু হয়নি। প্রশাসন কী করবে সেটা প্রশাসনের চিন্তা ভাবনা আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে পুজো পর্যন্ত থাকুক সবাই, সবাই এটা শারদ উৎসব, সেটা বড় উৎসব, সকাল সকালে থাকুক, কিন্তু রেল বোর্ডের অর্ডার, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম যে উচ্ছেদ অভিযান চলবে। আমাদের ছ মাস টাইম দেওয়া হয়েছে, ছ মাসের মধ্যে এরা কোনো উচ্ছেদ সরায়নি, আমরা আমাদের কিছু করণীয় নয়, যা করবে রেল বোর্ডের অর্ডার ছাড়া।
এখন কি ওনারা কিছু বলছেন প্রশাসনের তরফ থেকে?
এই মুহূর্তে এখন আমার সাথে যোগাযোগ হয়নি, না আমার সাথে যোগাযোগ এখনো হয়নি এই মুহূর্তে।
না, ওনারা যেটা এসছেন, যেটা উচ্ছেদ।
ওনারা এসছে, প্রশাসন প্রশাসনের কাজ করছে, কি বলবো আমরা প্রতিবাদ করেছি, কালকে আমরা গেছিলাম, প্রশাসন প্রতিবাদ করছি আমরা। পুজো পর্যন্ত যেন থাকানো যায়, গরিব ভাই যারা আছে, দোকানদার যারা করেছে তাদের উদ্দেশ্যে আমাদের সমব্যথী আমরা সকলে মিলে, দলের পক্ষ থেকে আমরা সমব্যথী।
সামনে তো পুজো রয়েছে, তার মধ্যে অসুবিধার।
এটাই তো এটাই তো আমরা প্রশাসনকে জানিয়েছি, সামনে পুজো আছে, উৎসব আছে, উৎসব গোটা দিনগুলো ছেড়ে দিন, পরবর্তী পর্যায়ে আপনার স্কিম আপনারা করুন। কিন্তু তারা মানছে না তো, ওরা রেল বোর্ড দেখিয়ে দিচ্ছে আমাদের সহানুভূতির সাথে দেখেছে, বলছে আমি দেখি চিন্তা ভাবনা করছি কি করা যায়, রেল বোর্ড যা বলে সেটাই আমরা করবো।
কতগুলি কতগুলি দোকান আছে?
ডিএম সাহেব যেটা বললো এগারোশো দোকান আমাদের কাছে পার্মানেন্ট দোকান আছে, অনলাইনে অনেকে ব্যবসা করছে, অত অত দোকান প্রয়োজন নাই। আনঅথরাইজ তো আছে, আট নশো তো আনঅথরাইজ আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তাপস চন্দ্র বন্দ্যোপাধ্যায়, চিত্তরঞ্জন ব্লক টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
দেখা যাচ্ছে যে এই সিএলের যে উচ্ছেদের, হ্যাঁ, রেলের চিত্তরঞ্জনে দেখা যাচ্ছে যে আজকে উচ্ছেদ করবার জন্য গেছিলো। তার ফলে ওই যেখানে বিজেপির গিয়ে পরে বলা হচ্ছে যে আমরা এসে পরেই কিন্তু এই উচ্ছেদ বন্ধ করে, যেখানে আপনারা কালকেও গিয়ে পরে মিটিং করেছেন, এই বিষয়টা কীভাবে দেখছেন?
প্রথমত হচ্ছে যে কোনো জিনিস নিয়ে রাজনীতি করা উচিত নয়, কারণ আমরা আমরা গেছিলাম মানবিকতার খাতিরে গেছিলাম, মানুষ যাতে পুজোর সময় উচ্ছেদ না হয়ে যায় সে কারণে আমি কিন্তু গতকালকে জিএম জিএম সাহেব সিডব্লিউর সাথে দেখা করেছিলাম এবং ওনাকে আমি কোনো পলিটিক্যাল নয়, এমনি মানুষ হিসাবে বলেছিলাম যে দুর্গা দুর্গা পূজার সময় বা ছট পুজোর সময় কোনো মানুষকে ব্যবহার করা উচিত না। তো এটা যেহেতু আপনি নিজেও মানুষ, তো এটা একটু ভাবনা চিন্তা করুন। উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ আমি ওটা দেখে নিচ্ছি। তো তারপর যারা গেছে বা আমি আমিও এক্ষুনি শুনলাম যে অনেকে যাচ্ছে, তো এটা এই নিয়ে রাজনীতি করা কারোরই উচিত না এবং এটার জবাব মানুষ নিশ্চিতভাবে যেভাবে প্রতিবার বারবার দিচ্ছে ঠিক সেভাবে মানুষ জবাবটা দিয়ে দেবে।
আজকে বিজেপির অজয় পোদ্দার গিয়েছিলেন বিধায়ক।
শুনলাম আমি জাস্ট, আমি এখন যখন ছিলাম বানপুরে ছিলাম, আমি খবর পেলাম। তো কি বলে ওটা, ভোলা মাছে ভোলা ভোলা জলে মাছ ধরতে যাওয়া, মানে জেনে গেছে যে ঘটনাটা ঘটে গেছে, এরপর যে ওখানে রাজনীতি করা। আমি অনুরোধ করব প্রত্যেককে, মানুষের পাশে থাকুন, রাজনীতি করবেন না।